আর এখানে বিভিন্ন মহল আছে যাদের আগে কোচিং কোচিং ব্যবসা ছিল। তো এই এই যে সন্দ্বীপ টিটিসিটা চালু হওয়ার পর থেকে এই যে যারা প্রাইভেটলি কোচিং ব্যবসাগুলো, কম্পিউটার প্রশিক্ষণ যারা চালাইছিল তাদের কিন্তু ব্যবসার বেহাল অবস্থা।
কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র।
এরা মানুষ যারা গরিব হতদরিদ্র, এদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হয়। কারণ কম্পিউটারের উপরে বা বিভিন্ন জেনারেল নলেজের উপরে আপনার পরীক্ষা নেবে। আপনি যেহেতু
সন্দ্বীপ টিটিসিতে ভর্তি হতে কি কি লাগে? আপনাকে জমা দেওয়া লাগে কি ভর্তি হওয়ার সময়? এটা কতটুকু সত্য?
পাসপোর্ট জমা দেওয়া লাগে না, ওখানে আপনার পাসপোর্ট সাইজের ছবি, আপনার এসএসসি সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, আর যে আপনার অভিভাবকের নিয়ে যাওয়ার পরে আপনার ওখানে ফাইল জমা দেওয়ার পরে ওখানে তো এক বেচের জন্য চব্বিশ জন স্টুডেন্ট নেবে, কিন্তু এক বেচে এখানে একশো দুইশো তিনশো স্টুডেন্ট পর্যন্ত আবেদন করে। আবেদন করার পূর্বে ওরা আপনাকে বাছাই করবে, এখানে পরীক্ষা নেবে কম্পিউটারের উপরে বা বিভিন্ন জেনারেল নলেজের উপরে আপনার পরীক্ষা নেবে। আপনি যেহেতু যেহেতু আপনি কম্পিউটার লেভেলে আসেন, আপনার কিছুটা তো ধারণা আছে, দুনিয়াবি জ্ঞান আছে, আপনি কলেজে পড়াশোনা করছেন, এসএসসি পাস করছেন, মানে আপনার তো কিছুটা জ্ঞান আছে, আপনার জ্ঞানের উপরে প্রশ্ন করা হইব। তো আপনার দক্ষতা দেখি। এবং এখানে আরেকটা অগ্রাধিকার দেওয়া হয় পিছিয়ে পড়া মানুষ যারা গরিব হতদরিদ্র, এদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হয়। কারণ আপনার পয়সা আছে, আপনি বাইরে থেকে একটা ভালো মানের ট্রেনিং নিতে পারবেন, কিন্তু যাদের পয়সা নাই, গরিব, এই যে বেরিয়ে পাড়ের মানুষ বা যারা এতিম, বিভিন্ন গরিব রিক্সাওয়ালা ছেলেরা, যারা নির্মবিত্ত মানুষ আর কি, তাদের জন্য এটা বেশি অগ্রাধিকার দেওয়া হয় গরিবদেরকে, কারণ এটা সরকারি ভিত্তিক তো এই কারণে।
এই কোর্সটা কয়দিনের থাকে?
এই কোর্সটা তিন মাসের, তিন মাসের মধ্যে আপনাকে ওখানে টিফিন বাবদ ভর্তুকি দেওয়া হয়, আর যাতায়াত খরচ ইন টোটাল, মানে আপনি ভর্তি হওয়ার পরে, আপনি ভর্তি হওয়ার সুযোগ পাওয়ার পরে, কমপ্লিট ক্লাস করার পরে, পাস করার পরে আপনাকে আমরা করছি, আমরা ধরেন বারো তেরো হাজার টাকার মতো আপনি পাবেন।
ডেইলি কয় ঘন্টা করে করা হয় ক্লাস?
ডেলি ছয় ঘন্টা ক্লাস করা, এটা একটা প্লাস পয়েন্ট। কারণ আপনার অন্য ট্রেনিং সেন্টারে আপনি যাবেন, আপনারা ওখানে এক ঘন্টার বেশি ক্লাস করার সুযোগ দেবে না, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ আপনার ছয় ঘন্টা আপনার সময় দিব। আপনি যে ক্লাসটা আপনার নেওয়া হলো, ওই ক্লাসটা ওখানে প্র্যাকটিস করার মধ্যে অ্যাভেলেবেল সময় পাইবেন। এবং ওখানে এয়ার কন্ডিশন লাগানো, আপনি ওখানে যদি একবার ঘুরে আসেন, ওখানে একদম মানে খুব হাই হাই লেভেলের রুমগুলা খুব ফ্যাসিলিটিস দেওয়া আছে, যেটা আপনি অন্যান্য ট্রেনিং সেন্টারে পাবেন না।
কিছু অভিযোগ শুনলাম নাকি ছয় ঘন্টার মধ্যে নাকি এক ঘন্টা করা হয়, বাকি পাঁচ ঘন্টা নাকি বসে টসে রাখে, এরকম
না বসাই না, আমি আপনারা বলি, আপনার ক্লাস আপনি ওখানে এক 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 আপনি ক্লাস করতেছেন, আর হচ্ছে আপনি ওখানে প্র্যাকটিস করেন। আপনার বাড়িতে কিন্তু ল্যাপটপ নাই, আছে নাই, প্রত্যেক শিক্ষার্থীর বাড়িতে ল্যাপটপ নাই।
না
তো ওরা কি করে, আমরা আমি আমি যেভাবে বলছি, ওরা ওখানে ক্লাস নেয়, ক্লাস নেওয়ার পরে আপনার সর্বোচ্চ এক ঘন্টা ক্লাস নিল, এবং এই ক্লাসটা আপনি নিয়ে বাড়িতে চলে আসলেন, আপনার লাভ কি হবে? আপনি এখানে এখানে প্র্যাকটিস করার মতো আপনার অ্যাবিলিটি নাই, আপনার কম্পিউটার নাই, তো আপনি ওখানে ওই তিন আরো দুই ঘন্টা তিন ঘন্টা সময় পান ওখানে বসে বসে কি করার জন্য, প্র্যাকটিস করার জন্য। এবং প্র্যাকটিক্যাল অবস্থা যদি আপনার কোনো ভুল হয়, ইয়া হয়, তখন ও স্যাররা তো ওখানে বসায় থাকে, আপনি স্যারকে জিজ্ঞেস করে কি আবার ওটা সলভ করে নিতে পারেন। এবং ওই ক্লাসগুলো ভিডিও ক্লাস করে আবার ওদের স্যারদের পেজ আছে ইউটিউব, ওখানে দেওয়া হয়, আপনি ওখানে ভিডিও ক্লাস দেখে দেখে ওখানে বসে যথেষ্ট পরিমাণে সময় পাবেন আপনি ওখানে দক্ষতা অর্জন করার জন্য। এখানে আপনি ছয় ঘন্টা তো ছয় ঘন্টা ক্লাস করালে আপনি প্র্যাকটিস করবেন কখন? আপনার ওখানে ক্লাসের পরে প্র্যাকটিস করার অ্যাভেলেবেল সময় পাওয়া যায়। আর এখানে বিভিন্ন মহল আছে যাদের আগে কোচিং কোচিং ব্যবসা ছিল, তো এই এই যে সন্দ্বীপ টিটিসিটা চালু হওয়ার পর থেকে এই যে যারা প্রাইভেটলি কোচিং ব্যবসাগুলো, কম্পিউটার প্রশিক্ষণ যারা চালাইছিল, তাদের কিন্তু ব্যবসার বেহাল অবস্থা।
কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র।
এরা কিন্তু এই এই সন্দ্বীপ টিটিসির অনেক বিরোধিতা করছে, আমরা স্যারদের মুখে শুনছি এরা এখানে অনেক বাজেভাবে কমেন্ট করছে, অনেক বাজেভাবে হুমকি ধুমকি এমনি এভাবে অনেক অনেক মানে এটা বিরোধিতা করে তারা চাইছিল যে এটা বন্ধ করে তাদের ব্যবসাগুলো যাতে চলে। তো এখানে মানুষ, আমি মানুষ এটার পক্ষে আছে বিপক্ষে আছে, যদি এটা সরকারি প্রতিষ্ঠান আমি মনে করি এটা খুব ভালো একটা ফ্যাসিলিটিস এবং খুব ভালো মানের প্রশিক্ষণ দিয়ে থাকে।
কোর্স কমপ্লিট করার পর কি এখানে পরীক্ষা নেওয়া হয়?
অবশ্যই কোর্স কমপ্লিট করার পরে আপনি এখানে ভোট থেকে, এখানে কারিগরি সরকারি ভোট আছে, ওই যে ওখানে ওখান থেকে স্যাররা আসে, স্যাররা আসার পরে আপনাকে পরীক্ষা নিব, পরীক্ষায় পাশ করার পরে আপনারা ওখানে ওই যে আপনি যে পাশ করছেন, যদি পাশ করে থাকেন তাহলে আপনি ওই যে শিক্ষা ভাতাটাও পাবেন, আপনার একটা সার্টিফিকেট দেওয়া হবে। আপনি যদি পাশ না করেন তাহলে আপনাকে কিন্তু ভাতাটা পাবেন না আপনি। আপনি তাহলে আপনি যদি আপনি যদি মনোযোগ সহকারে পড়েন, ক্লাসে সবসময় অ্যাটেন্ড থাকেন, প্রশিক্ষণটা বরাবর করেন, আপনি অবশ্যই পাশ করবেন আমি মনে করি।
উত্তীর্ণ না হলে কি এটা পুনরায় কি আবার ক্লাস করাবে নাকি?
উত্তীর্ণ না হলে আপনি পুনরায় ক্লাস করতে পারেন, যখন আবার পরবর্তী বেচ শুরু হবে, পরবর্তী বেচে যখন ফাইনাল পরীক্ষা হবে, আপনি পরীক্ষার সাথে অ্যাটেন্ড করে ওই যে আমরা যেরকম এক বিষয় রেফার যেরকম পরীক্ষা দিই, আপনি ওইভাবে পরীক্ষা দিয়ে আবার যদি পাশ করেন আপনার আবার ওই ওই শিক্ষাবৃত্তিটাও দেওয়া হবে, আপনার সার্টিফিকেটও দেওয়া হবে।
সন্দ্বীপ টিটিসি সন্দ্বীপ তরুণদের জন্য আপনার বার্তা কি থাকবে?
সন্দ্বীপ তরুণদের বার্তা হলো, আমি মনে করি এখানে অধিকাংশ যেহেতু আমাদের বাবারা, আমরা যে বাচ্চাদের হিসাব করি, ওরা বেশিরভাগ প্রবাসে থাকে, তো আমরা আমরা বাড়িতে থাকি, ওরা টাকা পাঠায়, পড়াশোনা করি, ঘুরে ঘুরে করে আমরা সময় অপচয় করি। আমি মনে করি সময় অপচয় করা আমাদের একটা স্টুডেন্ট লাইফ বলেন, মানবিক লাইফের সবচেয়ে গোল্ডেন সময় হচ্ছে ক্লাস নাইন টেন থেকে ইন্টার পর্যন্ত। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা যদি আপনি কাজে না লাগান তাহলে আপনি লাইফে খুব সহজে সফলতা পাবেন না। তো এই সময়টা যদি আপনি পড়াশোনার পাশাপাশি আপনি যদি ভালো মানের স্টুডেন্ট না হন, যে পড়াশোনা দিয়ে আমার মনে হয় না আমি ভালো লেভেলের চাকরি পাবো, আমি মনে করি আপনি পড়াশোনা ছাড়িয়েন না, পড়াশোনার পাশাপাশি একটা টেকনিক্যাল কোর্স করে নেন, কম্পিউটারের উপর দক্ষতা অর্জন করেন। কারণ আপনি শুধু সার্টিফিকেট দিয়ে দেশেও চাকরি পাবেন না, বিদেশেও পাবেন না। আপনাদের প্র্যাকটিক্যালি কি এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা প্রয়োজন আছে। আপনি কম্পিউটারের উপরে নেন, আপনি যদি পড়াশোনা করে আসছেন কম্পিউটারের উপরে, এখানে ওখানে কিন্তু ভাই অনেক কম্পিটিশন। প্রথমে কিন্তু এত স্টুডেন্ট ছিল না, এখন আপনি ওখানে ভর্তি হইতে হলে তিন চারশো স্টুডেন্টের সাথে আপনাকে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিয়ে তারপরে আপনাকে ওখানে একটা সিট পাওয়ার উপক্রম হয়। কিন্তু আপনি যদি পড়াশোনার পাশাপাশি এগুলো করেন, আমি মনে করি আপনি চাকরির ক্ষেত্রে গেলে যখন আপনি আপনার সার্টিফিকেট শো করবেন, তখন আপনাকে জিজ্ঞেস করবেন আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কি, তখন আপনি আপনার সার্টিফিকেট এখানে যে টেকনিক্যাল কোর্স করছেন, যে সার্টিফিকেটটা পাইছেন, এটা শো করতে পারবেন। শো করলে তো আপনার অন্যদের চেয়ে আপনাকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। আমি মনে করি যুবকদের প্রতি আমার এই আশ্বাস, তারা এই অযথা মোবাইল গেমিং এটা সেটার পিছনে সময় নষ্ট না করে তাদের পড়াশোনার পাশাপাশি যদি এসব সন্দ্বীপ টিটিসি থেকে ওরা যদি বিভিন্ন কোর্স করতে পারে, তা তাদের পরবর্তী জীবনে, তাদের কেরিয়ার জীবনে এটা খুব যুগান্তকারী পদক্ষেপ হবে বা উপযোগী হবে বলে আমি মনে করি।
সরোজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার থেকে।